প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन सत्यजीत राय, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Satyajit Ray. Platform is on the left side.
Station Varun Senpur, platform বাঁদিকে। স্টেশন বরুণ সেনগুপ্ত, প্ল্যাটফর্ম বাঁদিকে। স্টেশন
আপনাদের সবাইকে কবি সুভাষ স্টেশন থেকে স্বাগত। আজ জার্নি করব কলকাতা মেট্রো রেলের অরেঞ্জ লাইনে বা কমলা লাইনে। অরেঞ্জ লাইনে এখন কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্তই মেট্রো চলাচল করছে। এই যে সামনে যে ট্রেনটি আসছে, এই ট্রেনে চেপেই হবে আজকের জার্নি কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত। কলকাতা মেট্রো রেলের সবথেকে সুন্দরতম রুট হলো এই অরেঞ্জ লাইন বা কমলা লাইন। কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত টিকিটের মূল্য হলো 20 টাকা। এই অরেঞ্জ লাইন বা কমলা লাইন যখন পুরোপুরি কমপ্লিট হয়ে চালু হয়ে যাবে, তখন এখান থেকেই আপনি সোজা চলে যেতে পারবেন কলকাতা বিমানবন্দরে মেট্রো ধরে। চলে আসলাম মেট্রোর ভেতরে, ট্রেন একদম ফাঁকাই। এখন মেট্রো চলাচল করে বেলেঘাটা পর্যন্তই। যখন এই লাইনটা পুরো কমপ্লিট হয়ে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেল চলবে, তখন কিন্তু এরকম ফাঁকা আর দেখতে পাওয়া যাবে না।
Platform বাঁ দিকে। अगला स्टेशन সত্যজিৎ রায়, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Satyajit Ray.
Train এখন কবি সুভাষ station ছেড়ে বেরিয়ে গেল।
Platform is on the left side.
পরবর্তী স্টেশন আসবে সত্যজিৎ রায়। কেন এই রুটটাকে কলকাতা মেট্রো রেলের সবথেকে সুন্দরতম রুট বললাম, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। ট্রেন এখন তার নিজের গতিতে ছুটে চলেছে। ওই যে নিচে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি হচ্ছে শিয়ালদাহ দক্ষিণ শাখার লাইন। এর ভেতর থেকে ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন প্রবেশ করছে পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়।
Station Satyajit Ray. অনুগ্রহ করে গাড়ি এবং স্টেশন সত্যজিৎ রায়।
ট্রেন এখন সত্যজিৎ রায় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
অনুগ্রহ করে গাড়ি এবং এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन ज्योतिरिंद्र नंदी, प्लेटफॉर्म बाएं तरफ।
এই জার্নির পরবর্তী স্টেশন হলো জ্যোতিরিন্দ্র নন্দী।
চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। দেখুন বিল্ডিংগুলোকে কি দারুণ লাগছে দেখতে। এই জায়গার ভিউটাও দেখুন, কি সুন্দর লাগছে দেখতে বিল্ডিংগুলিকে।
স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী। স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর এলাকার জন্য দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और के लिए station Jyotirindra Nandi for Mukundapur area. अनुग्रह गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का the gap between the train and platform.
Train এখন স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কবি সুকান্ত। একটু আগেই দেখলেন বড় বড় বিল্ডিং, আর এখন দেখুন সবুজ পরিবেশ। এই রুটে জার্নি করলে আপনি বড় বড় বিল্ডিংও দেখতে পারবেন আর এমন সবুজ প্রাকৃতিক পরিবেশও দেখতে পারবেন, একসাথেই সব উপভোগ করতে পারবেন। এই জন্যই বলেছিলাম প্রথমেই যে সবথেকে সুন্দরতম রুট এটি কলকাতা মেট্রো রেলের।
स्टेशन कवि सुकांत कालिकापुर के लिए स्टेशन कवि सुकांत फॉर कालिकापुर एरिया। अनुकृपया गाड़ी और प्लेटफॉर्म।
এর ভেতরে যে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল সেটাই পরিষ্কার শুনতে পাওয়া যাচ্ছিল ভিডিওতে, তাই আমি আলাদা করে আর বলছি না।
Montu Mukhopadhyay. प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Hemonto Mukhopadhyay. Platform is on the left side.
সবুজ ভিউ দেখলেন, আবার দেখুন বড় বড় বিল্ডিংয়ের ভিউ। দেখুন এই ভিউটাও কি সুন্দর লাগছে দেখতে।
बांदीपुर। अगला स्टेशन VIP बाजार। प्लेटफॉर्म बाईं तरफ। The next station is VIP Bazaar.
আপনারাও কারা কারা অরেঞ্জ লাইনে জার্নি করেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এই ব্লু বিল্ডিংটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখন অরেঞ্জ লাইনে মেট্রো চলাচল করে সোম থেকে শুক্রবার পর্যন্ত। শনি আর রবিবার অরেঞ্জ লাইনে মেট্রো চলাচল বন্ধ থাকে। কবি সুভাষ স্টেশন থেকে প্রথম মেট্রো সকাল 8টায়, 25 মিনিট অন্তর অন্তর মেট্রো চলাচল করে। ট্রেন এখন পৌঁছে গেল ভিআইপি বাজার স্টেশন।
बादीपुर। अगला स्टेशन ऋत्विक घटक। प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Ritwik Ghatak. Platform is on the left side.
এখন হয়তো শনি রবিবার চলছে না, যখন এই লাইনটি পুরো চালু হয়ে যাবে তখন আশা করি শনি রবিবারও চলবে। ট্রেন এখন প্রবেশ করছে ঋত্বিক ঘটক স্টেশনে।
প্ল্যাটফর্ম বাদিকে।
এই জায়গার ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে রোডের ভিউটা। রোড দিয়ে গাড়ি ছুটে চলেছে, কি দারুণ লাগছে দেখুন দেখতে। এই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি হলো অ্যাটমসফিয়ার বিল্ডিং। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। যারা সায়েন্স সিটিতে ঘুরতে এসেছেন তারা অবশ্যই এই বিল্ডিংটা দেখেছেন। এছাড়াও এই রুটে যারা বাসে গাড়িতে যাতায়াত করেন বা মেট্রোতে যাতায়াত করেন তারা তো দেখেছেনই। এই যে দেখুন সায়েন্স সিটি, এই জন্যই বললাম যারা সায়েন্স সিটিতে ঘুরতে এসেছেন তারা অবশ্যই দেখেছেন এই বিল্ডিংটা। এই যে সায়েন্স সিটির পাশ দিয়ে এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে। এই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হলো মা উড়ালপুল। দেখুন মা উড়ালপুলের সুন্দর এক ভিউ, কি দারুণ লাগছে মেট্রোর ভেতর থেকে দেখতে।
Station Varun Sengupta.
দেখুন
প্ল্যাটফর্ম বাঁদিকে।
দেখুন অপূর্ব এক ভিউ, কি সুন্দর গাড়িগুলি ছুটে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে কিন্তু।
স্টেশন Varun Sengupta. Platform বাঁদিকে। স্টেশন বরুণ সেনগুপ্ত। প্ল্যাটফর্ম বাঁই তরফ।
ট্রেন এখন প্রবেশ করছে Barun Sengupta স্টেশনে।
Station Varun Sengupta. Platform is on the
আপনি যদি সায়েন্স সিটি ঘুরতে যেতে চান তাহলে আপনাকে নামতে হবে এই বরুণ সেনগুপ্ত স্টেশনে।
platform বাঁদিকে।
এই জায়গার ভিউটা দেখুন কি দারুণ লাগছে, অপূর্ব এক ভিউ।
अगला तथा आखिरी स्टेशन बेलेघाटा। प्लेटफॉर्म बाईं तरफ।
সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো ITC Royal Bengal hotel.
The next and terminal station is Beleghata. Platform is on the left side.
কলকাতার সবথেকে রাজকীয় হোটেল হলো এটি। কি দারুণ লাগছে দেখতে, দেখুন অপূর্ব এক ভিউ। দেখুন ব্রিজ দিয়ে গাড়িগুলো সব ছুটে বেরিয়ে যাচ্ছে, আরও বেশ সুন্দর লাগছে দৃশ্যটি দেখতে। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনারা যারা রেলপ্রেমী আর ট্রেনের ভিডিও দেখতে ভালোবাসেন, আশা করি তাদের কাছে এই ভিডিওটি বেশ ভালোই লাগবে। বড় বড় বিল্ডিং দেখার পরে আবার সবুজ পরিবেশ।
অনুরোধ করা হচ্ছে যে আপনারা এই অন্তিম স্টেশনে গাড়ির কামরা খালি করে দিন।
ট্রেন এখন পৌঁছে গেল আজকের জার্নির শেষ স্টেশন বেলেঘাটা। ট্রেনটি কিছু সময় এখন এই স্টেশনে দাঁড়াবে, তারপর আবার কবি সুভাষের উদ্দেশ্যে রওনা দেবে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।